Welcome to our YouTube channel English content. আজকে আমরা আলোচনা করব কিভাবে অ্যানিমেশনের সাহায্যে ইংলিশ practice করতে হয়। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং যেগুলো রয়েছে সেগুলো তুলতে থাকো, ঠিক আছে? Spoken English practice with animation. Spoken English practice with animation, অ্যানিমেশনের সাহায্যে স্পোকেন ইংলিশ আমরা practice করব, ঠিক আছে? অনর্গল ইংলিশ বলতে শিখুন। কীভাবে অনর্গল ইংলিশ বলবেন তাও এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো চলো আমরা আলোচনা করছি। আজকে কি করব? What are you planning to do today? আজকে কি করব? What are you planning to do today? আমি এখনও কিছু ঠিক করিনি। I do not fix anything yet. আমি এখনও কিছু ঠিক করিনি। I do not fix anything yet. তুমি কি আমার সাথে ডিনার করতে চাও? Would you like to have dinner with me? তুমি কি আমার সাথে ডিনার করতে চাও? Would you like to have dinner with me? হ্যাঁ অবশ্যই, কখন? Yes of course when? হ্যাঁ অবশ্যই, কখন? Yes of course when? রাত্রি সাড়ে আটটায় ঠিক আছে? Is 8:30 p.m. okay? রাত্রি সাড়ে আটটায় ঠিক আছে? Is 8:30 p.m. okay? আমি তখন অফিসে থাকব। I will be in the office then. আমি তখন অফিসে থাকব। I will be in the office then. আমরা যদি একটু পরে যাই কেমন হয়? How will it be if we go a little later? আমরা যদি একটু পরে যাই কেমন হয়? How will it be if we go at little later? আচ্ছা নটা হলে কেমন হয়? How about 9 p.m.? আচ্ছা নটা হলে কেমন হয়? How about 9 p.m.? আচ্ছা ঠিক আছে, কোথায়? It is okay where? আচ্ছা ঠিক আছে, কোথায়? It is okay where? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। প্রয়োজনে তোমরা ভিডিওটি বারবার দেখবে এবং নোট ডাউন করবে এবং practice করবে, যাতে তোমাদের অনেক দিন পর্যন্ত মনে থাকে, ঠিক আছে? লাকি রেস্টুরেন্ট হলে কেমন হয়? How about Lucky restaurant? Lucky restaurant হলে কেমন হয়? How about Lucky restaurant? আমি জানি না ওটা কোথায়। I don't know where is that.
আমি জানি না ওটা কোথায়।-- I don't know where is that. এটা আমার অফিসের কাছে।-- It is near of my office. এটা আমার অফিসের কাছে।-- It is near of my office. আচ্ছা, ওখানে দেখা হবে।-- Okay I will see you there. Okay I will see you there. তুমি কি কিছু খাবে?- Would you like something to eat? তুমি কি কিছু খাবে?- Would you like something to eat? না, আমার পেট ভরা আছে।-- No I am full. না, আমার পেট ভরা আছে।-- No I am full. তুমি কি কিছু পান করতে চাও?- Do you like something to drink? তুমি কি কিছু পান করতে চাও?- Do you like something to drink? হ্যাঁ, ঠান্ডা পানি হলে ভালো হয়।-- Yes it is good have to cold drink. হ্যাঁ, ঠান্ডা পানি হলে ভালো হয়।-- Yes it is good to have cold drinks. ঠান্ডা পানীয় তো এখানে নেই।-- Sorry there are no cold drinks here. ঠান্ডা পানীয় তো এখানে নেই।-- Sorry there are no cold drinks here. ঠিক আছে, আমাকে একটু কফি দাও।-- All right give me a cup of coffee. ঠিক আছে, আমাকে একটা কফি দাও।-- All right give me a cup of coffee. এখানে কফিও নেই।-- Sorry there is no coffee also here. এখানে কফিও নেই।-- Sorry there is no coffee also here. ঠিক আছে, এক গ্লাস জল দাও।-- Well give me a glass of water. ঠিক আছে, এক গ্লাস জল দাও।-- Well give me a glass of water. এই নাও।-- Here it is. ধন্যবাদ।-- Thank you. ঠিক আছে।-- You are welcome. ঠিক আছে।-- You are welcome. তুমি কি আমার সাথে কিছু খেতে চাও?- Would you like to get something to eat with me? তুমি কি আমার সাথে কিছু খেতে চাও?- Would you like to get something to eat with me? হ্যাঁ, কখন?- Okay when? হ্যাঁ, কখন?- Okay when? দুপুর 12টার সময়।-- At 12 o'clock. দুপুর 12টার সময়।-- At 12 o'clock. আমি তখন ব্যস্ত থাকব।-- Sorry I am busy then. আমি তখন ব্যস্ত থাকব।-- Sorry I am busy then. রাত 10টা হলে কেমন হয়?- How about 10 p.m.? রাত 10টা হলে কেমন হয়?- How about 10 p.m.? এটা খুব দেরি হয়ে যাচ্ছে কারণ ওই সময় আমি শুতে যাই।-- Sorry, that is too late because it that time I go to sleep. এটা খুব দেরি হয়ে যাচ্ছে কারণ ওই সময় আমি শুতে যাই। Sorry, that is too late because at that time I go to sleep. আচ্ছা, তাহলে 8টা হলে কেমন হয়? Okay, how about 8 p.m.? আচ্ছা, তাহলে 8টা হলে কেমন হয়? Okay, how about 8 p.m.? না, খুব তাড়াতাড়ি, আমি তখন কাজে থাকব। No, that is too early. I will still be at work then. I will still be at work then. আচ্ছা, রবিবার হলে কেমন হয়? Well, how about Sunday? আচ্ছা, রবিবার হলে কেমন হয়? Well, how about Sunday? খুব ভালো। That is fine. খুব ভালো। That is fine. তাহলে কখন দেখা হবে? Okay, see you then. তাহলে কখন দেখা হবে? Okay, see you then. ঠিক আছে, দেখা হবে। All right, bye. আমার মনে হয় বাজার এখন বন্ধ হয়ে গেছে। I think the market is closed. আমার মনে হয় বাজার এখন বন্ধ হয়ে গেছে। I think the market is closed. তাই নাকি? এটা কখন বন্ধ হয়? তাই নাকি? এটা কখন বন্ধ হয়? Really, when does it closed? Really, when does it closed? দোকানগুলি দুপুর 1টার সময় বন্ধ করে দেয়। The shop close at 1 p.m. দোকানগুলি দুপুর 1টার সময় বন্ধ করে দেয়। The shop close at 1 p.m. আচ্ছা, ঠিক আছে। Okay, all right. আচ্ছা, ঠিক আছে। Okay, all right. চিন্তা করো না। Please don't worry. চিন্তা করো না। Please don't worry. দোকানগুলি আবার বিকেলে খুলবে। The shop open again in the afternoon. দোকানগুলি আবার বিকেলে খুলে। The shop open again in the afternoon. আমরা সন্ধ্যাবেলা একবার যেতে পারি। We can go once in the evening. আমরা সন্ধ্যাবেলা একবার যেতে পারি। We can go once in the evening. ঠিক আছে। All right. ঠিক আছে। All right. তুমি কি এখন কিছু করতে চাও? Do you want to do something now? তুমি কি এখন কিছু করতে চাও? Do you want to do something now? তুমি এখন কি করবে? What do you do now? তুমি এখন কি করবে? What do you do now? না, আমি এখন কিছু করব না। না, আমি এখন কিছু করব না। I will not do anything now. I will not do anything now.
একটু বিশ্রাম নিতে ইচ্ছে করছে। I want to take a little rest. I want to take a little rest. খুব ভালো কথা, তুমি বরং বিশ্রাম নাও। খুব ভালো কথা, তুমি বরং বিশ্রাম নাও। Will you rather take rest? ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, প্রয়োজনে ভিডিওটি দু তিনবার দেখবে, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you.